আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ দশটি দোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই আশা করি সকলে শেষ পর্যন্ত দেখবেন বলে আশা করছি ইনশাআল্লাহ। দশটি প্রয়োজনীয় দোয়া জেনে নিন, কোনো দোয়া পাঠ করলে কি হয় সমস্ত বিস্তারিত আলোচনা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ অর্থ। দুই নম্বরে ইয়া সালামু, ইয়া সালামু অর্থ অসুস্থ ব্যক্তি এই পবিত্র নামটি পাঠ করবেন, রোগ মুক্ত হবে ইনশাআল্লাহ। তিন নম্বর জিকিরটি হচ্ছে ইয়া বারিয়্যু, ইয়া বারিয়্যু। চার নম্বর জিকির ইয়া গফফারু, ইয়া গফফারু অর্থ এই পবিত্র নামটি জুমার নামাজের পর একশো বার পাঠ করলে সকল অভাব দূর হয়ে যায়। পাঁচ নম্বর জিকিরটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এই পবিত্র নামটি ফজরের নামাজের পরে পড়লে কখনো কারো মুখাপেক্ষি হতে হয় না। ছয় নম্বর জিকির ইয়া রাফিয়্যু, ইয়া রাফিয়্যু অর্থ এই পবিত্র নামটি রাতে ও দিনে শোয়ার সময় একশো বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। সাত নম্বর জিকিরটি হচ্ছে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। এই পবিত্র নামটির খাওয়ার সময় প্রথম লুকমায় পাঠ করবে, আত্মা বল বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আট নম্বর ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু। এই পবিত্র নামটি পরে কোনো প্রতিযোগিতায় গেলে তাহা পূর্ণ হবে ইনশাআল্লাহ। ইয়া মুনাইয়িমু, ইয়া মুনাইয়িমু এই পবিত্র নামটি সর্বদা পাঠ করে ফেললে ধন সম্পদ বৃদ্ধি পায় ও সুখে থাকা যায়। দশ নম্বর জিকির দোয়া। ওয়াসাল্লাল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য।